আরো একটি রাউন্ড সিঁড়ির কাজ কমপ্লিট করলাম, কাজ প্রায় শেষ পর্যায়ে। এই সিঁড়িটি কোথায় হচ্ছে, এই সিঁড়িটির ভিডিও এখন আপলোড করা হয়নি অনলাইনে। এই সিঁড়িটি কোথায় হচ্ছে আজকে বলবো, আপনারা যদি ভিডিওটা দেখেন সম্পূর্ণ তাহলে কিছু বুঝতে পারবেন বা কিছু শিখতে পারবেন। এই সিঁড়িটা হচ্ছে বর্তমান নোয়াখালী সুধারাম থানা, থানার একটু ভিতরে দশ বারো কিলো আর কি ভিতরে গ্রাম অঞ্চলে। আর এই সিঁড়িটি আমরা কিভাবে করছি এবং আমরা কিভাবে এই জায়গায় এসে আমরা কিভাবে কার মাধ্যমে এলাম আর কিভাবে করলাম সেটা আজকে এই বিস্তারিত এই ভিডিওতে বলবো। আপনারা যদি ভিডিওটির সাথে থাকেন বা এই ভিডিওটা একটু হয়তো বড় হতে পারে, আপনারা যদি ভিডিওটি দেখেন সম্পূর্ণ তাহলে কিছু বুঝতে পারবেন বা কিছু শিখতে পারবেন আমরা এই সিঁড়িটি কিভাবে করলাম এই জায়গার ভিতরে, সেটা আজকে বলবো। আপনাদের যদি আমি বলি এখন এই সিঁড়িটি কত ফিট জায়গার ভিতরে, এই এই পাশ থেকে আমার এই পাশ হচ্ছে ষোলো ফিট এবং এই পাশ থেকে এই পাশ থেকে এই পাশ হচ্ছে আমাদের জায়গা হচ্ছে দশ ফুট এগারো ইঞ্চি, তাই না? দশ ফিট নয় ইঞ্চি, সরি দশ ফিট নয় ইঞ্চি, আর এবং এইদিকে ষোলো ষোলো ফিট। আর এই সিঁড়ির ফিটনেস হচ্ছে চার ফিট, আরো বাড়া যেত যেহেতু জায়গা ছিল, চার ফিটই বলছে বাড়ির মালিকের, চার ফিটই উনি সন্তুষ্ট, চার ফিটই করছি। এবং আমাদের ট্রেডগুলা এভারেজে এগারো ইঞ্চি, এদিকে আছে আট ইঞ্চি এবং ওদিকে আছে ষোলো ইঞ্চি। এভারেজ এভারেজ মধ্যখানে আমাদের ট্রেডগুলো হবে এগারো ইঞ্চি। এবং আমাদের এখানে কিন্তু সোজা ধাপও আছে, বলা হয় নাই, সোজা ধাপ আমাদের তিনটা সোজা ধাপ আছে কিন্তু এখানে ট্রেডগুলো তিনটা সোজা আছে এবং উপরে আছে তিনটা, মোট ছয়টা। ছয়টা সোজা করতে হতো না, কারণ এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আমাদের রাইজারগুলা ফিটনেস কমার কারণে পাঁচ ইঞ্চি করার কারণে আমাদের ট্রেডগুলা কিন্তু এরকম হয়ে গেছে, আমাদের এক্সট্রা উপরে তিনটা এবং নিচে তিনটা বাড়তি করতে হয়েছে। তো যাই হোক, এই সিঁড়িটি তো আমি বললাম এই জায়গাটা কতটুক এবং কিভাবে করেছি। এখন এই সিঁড়ির রাইজার হচ্ছে পাঁচ ইঞ্চি, এই সিঁড়ির রাইজার হচ্ছে পাঁচ ইঞ্চি, কিন্তু আরো জায়গা কমের ভিতরে করা যেত এই সিঁড়িটা, আরো কিন্তু এগুলা এদিকে সরা যেত সিঁড়িটা। তো ওনার জায়গা যেহেতু আছে, আমরা ওই জন্য ট্রেডগুলা জায়গাগুলা ফিটনেসগুলা ভালো রাখার চেষ্টা করেছি। এবং সোজা ধাপ আমরা কিন্তু এই ধাপগুলা কিন্তু এগারো এগারো করে আছে, অন্য অন্য জায়গায় দশ থাকে জায়গার কারণে, কিন্তু এখানে এগারো আছে। তো এরকম যদি একটা সিঁড়ি করতে চান আপনি এই জায়গার ভিতরে ষোলো ফিট বাই দশ ফুট নয় ইঞ্চি জায়গার ভিতরে এইরকম একটি সিঁড়ি করতে পারবেন। আর আরেকটা বিষয়, আমরা এখানে কিভাবে এলাম আর এই কাজটা কিভাবে করলাম, আমরা আপনারা জানেন আমাদের পেজে কিন্তু দৈনিক ভিডিও আপলোড হয় এরকম রাউন্ড সিঁড়ি, শুধু একটা না এরকম অনেক সিঁড়ি আছে। তারা যে যার জায়গা যেভাবে কিংবা প্ল্যান ছাড়া এবং প্ল্যান করাও থাকলে কোনো সমস্যা নাই, প্ল্যান ছাড়াও যদি আপনাদের সিঁড়ি হয় আমরা করে দিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই। আপনার জায়গা ভেদে যেরকম যার জায়গা ওই রকম সিঁড়ি হবে না, এর চেয়ে আরো কম জায়গার ভিতর সিঁড়ি করতে পারবেন, যেমন এগারো এগারো বা এগারো বারো এগারো চোদ্দো ফিট এরকম যদি জায়গাও হয়, তার চেয়েতেও যদি কম হয়, জায়গা যেরকম আপনার সিঁড়ি ওই রকম হবে, সিঁড়ি হবে না তেমন একটা না। কিন্তু আমরা এখানে কিন্তু রডে কোনো ল্যাপিং দেওয়া হয়নি। আর একটা বিষয় বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আমাদের রডে কোনো ল্যাপিং দেওয়া হয়নি। নিচ থেকে ওপর পর্যন্ত আমাদের রডগুলো কিন্তু উঠে গেছে, আলাম রড সব এগুলো। তো এখানে হচ্ছে মেন বিষয় হচ্ছে রড, রডে যদি ল্যাপিং করে অনেক সময় কিন্তু সিঁড়ি জানেন রাউন্ড সিঁড়ি কোনো ল্যান্ডিং থাকে না, একটু দুর্বল হয়ে যায়। কিন্তু আপনারা যদি আলাম রড দিতে পারেন একদম সিঁড়িতে, আর রড ব্যবহার করা হয়েছে এখানে ষোলো এম এম রড এক জালি এবং বারো এম এম রড এক জালি, আমরা দুই জালিতে বাইন্ডিং করেছি এবং বাইন্ডারগুলো দশ এম এম। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটু বিম দূরে আছে, আমরা চেষ্টা করবো এখানে কিছু রড দিয়ে দিতে, বা এখানে যেহেতু অনেক দূরত্ব এখানে কনসিল দেওয়া যাবে না, আমরা এখানে কিন্তু এইভাবে বলেন আর এইভাবে বলেন, আমরা কিন্তু এখানে পাঁচশোতে কিছু রড দিয়ে দেবো। আর আলাম রড এখানে কিছু শর্ট পড়েছে, আমরা বলবো এখানে যেন ওয়ার্লিং করে দেয়। এইভাবেই সিঁড়িটি এই জায়গার ভিতরে করলাম। কারো যদি সিঁড়ি করার ইচ্ছা থাকে আমাদের দিয়ে, আর সিঁড়ির দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন, আপনারা যদি কারো আমাদের দিয়ে সিঁড়ি করাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নক করবেন বা মেসেঞ্জারে নক করবেন, সবসময় খোলা থাকে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।